আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার জান ভরা বেগে, প্রাণ ভরা ভালোবাসা নিয়ে, মায়াবী কণ্ঠে, মিষ্টি মধু ভাষাতে আমার মদিনাওয়ালা নবী জানে রহমতের উপরে গুনগুন করে মধুর সুরে উচ্চ আওয়াজে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে সর্বপ্রথম আমার সর্বপ্রকার তার দরবারে শুকরিয়া গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড়র চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়, যার বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। এক কথা, যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একটা তিমি মাছের মুখে আহার জুগিয়ে দেয় সেই আল্লাহ।
এবং রোহিত মহাজঙ্গলের মাঝখানে একটা চিতা বাঘের মুখে আহার জুগিয়ে দেয় কুদরত কার? যিনি বিশ্ব সরকার, বিশ্ব সম্রাট, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্য মন্ত্রী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক তার পরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক যিনি মা আমিনার নয়নের মণি, আব্দুল্লাহর লাল, আরবের দুলাল, যিনি মেষের আকাল, শামসুদ্দোহা, বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীতে হয় চঞ্চল, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
যে নবী দাঁড়ালে পৃথিবী হয় চঞ্চল, যে নবী বসিলে অবনী হয় স্থির, যিনি আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দু টুকরো হয়ে যায়, যিনি পা বাড়ালে খোদার আরশে আজিমে চলে যান, যে নবী হাসিলে জান্নাত শোভা পায়, যে নবী কাঁদিলে জাহান্নাম ভয় পায়, যার দয়াময় করুণার অবতার, মানবতার জ্বলন্ত ভাস্কর, বিশ্ব নবী, বিশ্ব রবি, বিশ্ব প্রফেসর, বিশ্ব প্রিন্সিপাল, প্রেম করুণার মুক্ত ছবি, আহাদারে মদিনা, দুলহায়ে মদিনা, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিয়া মুজনবিন, মুফাক্কারে মওজুদান, জনমন ধন্য, জগ জনমন্য, বিশ্ব বরেণ্য, স্বনাম ধন্য, মা আমিনার নয়নের মণি, মা হালিমার হৃদয় স্নেহ, মা খাদিজার প্রিয়তম, হাবিবে নাবিবে তাবিবে মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে জলসার নির্ধারিত নির্বাচিত সম্মানীয় স্বনামধন্য সমবয়স্ক বয়স্ক জ্যেষ্ঠ আমার সামনে বসা, পর্দার অন্তর আড়ালে আমার লজ্জাবতী, শীতলবতী, অজ্ঞবতী, সবর কারণী, ধৈর্য ধারণী, ধার্মিকা, আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু, খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ পাক যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভাইজান, আমি যে বললাম যে আল্লাহ পাক যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করা তৌফিক দান করেন, কেননা গত এক সপ্তাহ আগে, আজকে যেরকম রাত পার হয়ে গিয়েছে বারোটার পরে, আজকে যেরকম বৃহস্পতিবার উপলক্ষ করে একটা জলসির মাহফিল করা হয়েছে, আমি গত বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা মাদ্রাসাটির নাম হলো মোদিয়া মাহমুদিয়া বাখতারিয়া হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় আমি গত বৃহস্পতিবার আমি একটা জলসা করতে গিয়েছিলাম। তো গিয়ে যখন আমি বললাম যে আল্লাহ পাক যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করা তৌফিক দান করেন, বায়ানের শেষে যখন আমি স্টেজ থেকে নামলাম, একটা ভাই আমাকে প্রশ্ন করছে যে আপনি যে বললেন আল্লাহ পাক যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করা তৌফিক দান করেন, এইটা কেন বললেন? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন সেই জন্য নিয়ে এসছে, আবার সেই জন্য তো নিয়ে এসছে, কিন্তু বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করার মানেটা হলো, এখন পশ্চিম বাংলায় যত জায়গায় ওয়াজ নিয়তে হচ্ছে হচ্ছে না কেন, কোনো পরিবর্তন হচ্ছে বাপ? হচ্ছে। পরিবর্তন যদি হতো তাহলে আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি এবং কোরআনকে হেফাজত করার জন্য আমি আল্লাহ নিজের হাতে নিয়েছি। পৃথিবী কারোর ক্ষমতা নেই কোরআন মাজিদের মধ্যে একটা জাওয়ার, একটা জের, একটা পেশ, একটা নোক্তা কেউ উল্টো পাল্টা করে দিতে পারবে না। যদি উল্টো পাল্টা করে নেয় সঙ্গে সঙ্গে ধরা পড়বে, ভুল রাখতে পারবে না। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গ্রন্থ মুকুট কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত ধর্ম প্রেরণ করেছি, যত ধর্ম সৃষ্টি করেছি, সমস্ত ধর্ম থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মাজিদটা হিসেব উপলক্ষে দ্বীন ইসলামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ধর্ম থেকে প্রথম স্থান এবং প্রথম ধর্মের উপরে আমি উপলব্ধ করেছি। বক্তার প্রথম কিছু আমি সেটা বললাম, দরুদ যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা হয়, একদা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত মালাইকা ফেরেশতা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, সেই সমস্ত ফেরেশতাদের মধ্যে চারটে মাশহুর ফেরেশতা আল্লাহ রাসূলের সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই চারটে মাশহুর ফেরেশতা, চারটে বড় বড় ফেরেশতা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, পৃথিবীর মধ্যে আপনার কোন উম্মত, আপনার কোন উম্মত যদি আপনার প্রতি প্রতিদিন একশতবার করে এবং অধিবাহিত করে বেশি থেকে বেশি দরুদ পাঠ করবে, আমি জিবরিল আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাল কিয়ামতের দিনে তার হাত ধরে পুল সিরাত পার করে দেব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মধ্যে কোন ব্যক্তি যদি আপনার উপরে বেশি থেকে বেশি দরুদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের দিনে তার হাউজে কাউসারে পানি পান করাবো। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মধ্যে আপনার কোন ব্যক্তি, আপনার কোন উম্মত আপনার প্রতি যদি বেশি থেকে বেশি দরুদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের দিনে আমি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম খোদার দরবার থেকে সেজদা অবস্থায় থাকবো যতক্ষণ না পর্যন্ত তার গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হচ্ছে। আমি মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবার থেকে সেজদা থেকে মাথা তুলবো না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি যদি আপনার প্রতি বেশি থেকে বেশি দরুদ শরীফ পাঠ করে, আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীগুলোর রূহ যখন কবজ করা হয়, নবীদের রূহগুলো যখন কবজ করা হয়, তার রূহটা আমি সেই রকম ভাবে কবজ করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা পাহাড়পুর সাহাবী, এমন একটা পাহাড়ের মালাইকা ফেরেশতা, চারটে মাশহুর ফেরেশতা নবীর সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার রূহটা আমি নবীগণের রূহ যেরকম কবজ করা হয়, তার রূহটা আমি সেই রকম ভাবে কবজ করব। মুরাদাবাদ নামে একটা প্রত্যন্ত এলাকায়, প্রত্যন্ত এলাকায় বন্ধু একটা মাইয়া ছিল, মাইয়াটির নাম হলো হযরতে গোলাম ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। আমার বন্ধু, কোরআনের সংস্পর্শে থাকলে, কোরআনের মতো জীবন যাপন করলে আল্লাহ রাব্বুল আলামিন কত বড় ফ্যাসিলিটি রেখেছে।
Moradabad নামে একটা প্রত্যন্ত এলাকায় একটা মাইয়াত হয়ে গিয়েছিল। এমন সময় দেখা পাওয়া গেল ওই এলাকাতে এমন কোন ব্যক্তি ছিল না, এমন কোন হাফেজ মাওলানা ছিল না, এমন কোন মুফতি মাওলানা ছিল না, মসজিদের ইমাম ছিল না, মাদ্রাসা ছাত্র ছিল না যে সেই গোলাম ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কবরটা খুঁড়ে দাফন করে দেবে। বন্ধু, পাঁচটা লোক মিলে যখন একত্রিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন একটা ব্যক্তি মারা গিয়েছে, তিনি জীবনে নামাজ পড়তেন না, হজ করতেন না, যাকাত দিতেন না, এমনকি কোরআন মাজিদরা পড়তে জানেন না। তিনি মরে যাওয়ার পরে আমরা কেউ জানাজা নামাজ পড়াবো না। আমার বন্ধুটি খেয়াল করে শুনবেন, কোরআনের আয়াত মোতাবেক চলতে বলছে। কোরআনের সংস্পর্শ চললে এমন কি ফ্যাসিলিটি পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেখাচ্ছেন। আমি সংক্ষিপ্ত করে বলবো, কারণ অনেক রাত হয়ে গিয়েছে, লোক সেরকম নেই, খুব যেন আমি আধ ঘন্টার ভিতরে শেষ করে দিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ। গোলাম ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আমার বন্ধু, কোরআন ও হাদিস দ্বারা আমি দলিল দিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, মা তৌফিক ইল্লা বিল্লাহ। কিতাবটির নাম হলো খুতবাতে হাকিমুল ইসলাম, লেখক আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি। তিনি কিতাবের মধ্যে বাস্তব একটা প্রমাণ সহ ঘটনা নিয়ে এসেছেন যে মুরাদাবাদ নামে যখন মাইয়াতরা ইন্তেকাল করে গেল, জানাজা পড়ার মতো কেউ নেই আমার বন্ধু। এমন সময় দেখা গেল হযরত গোলাম ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি একটা রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছেন। দুটো ছেলে মিলে গিয়ে, নওজোয়ান ছেলে, টাটকা তাজা যুবক ছেলে, ছুটে গিয়ে পা ধরে পাঁজে মেরে ধরলেন, বললেন, হুজুর হুজুর হুজুর, আমাদের পাড়ায় এমন কোন মৌলভী মাওলানা নেই, আমাদের পাড়ায় এমন কোন হুজুর নেই, হাফেজ সাহেব নেই, মৌলভী নেই, মাদ্রাসা পড়া ছেলে নেই, হুজুর আমাদের চাচা জানটাকে একটু আপনাকে দাফন করে দিতে হবে। আমার বন্ধু, কেতাবের মধ্যে দেখতে পাওয়া যায়, কেতাবের মধ্যে একষট্টি নম্বর পৃষ্ঠার কোন অধ্যায় দেখা যায় হযরত গোলাম ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি তখন বললেন, ঠিক আছে বাবা, আমি ওই জানাজাটা দাফন করে দেব। আমার বন্ধু গোলাম ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি যখন গেলেন, গিয়ে মাইয়াতটাকে যখন দাফন করে দেওয়ার জন্য গোসল করালেন, আগরটা চালালেন, কবরটা খুললেন, আমার বন্ধু উনি কিন্তু যেই আন্ডার অফিসে একটা কাজ করতেন অফিসে, সে অফিস থেকে একটা কার্ড দিয়েছিল। ওই কার্ডটা উনি বুক পকেটে রেখে যখন কবরের থেকে নামতে গেলে, আমার বন্ধু খুব গভীর মনোযোগ দিয়ে শুনে, এই জায়গাটা কোরআনের সম্পর্কে থাকতে গেলে, কোরআনের আয়াত মোতাবেক চলতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন কত বড় ফ্যাসিলিটি দিচ্ছে আমরা আল্লাহ রাব্বুল আলামিন। তাই কোরআনের সংস্পর্শে থাকলে কি হয় সেটা আমি একটু বোঝাতে চাচ্ছি আমার বন্ধু।
গোলাম ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন কবর কবরটা খুঁড়ে মাইয়াতকে নিয়ে যখন শুয়াতে লাগলেন, যখন বললেন বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ রাসূলুল্লাহ বলে যখন মাইয়াতকে কবরে শুয়ে দিতে যাবে, এমন সময় মাইয়াতকে শুইয়ে দেওয়া হলো। যখন কবর থেকে উঠে চলে আসছে আমার বন্ধু, ওনার পকেটে যে অফিস অফিস থেকে একটা কার্ড দিয়েছিল, I card, ওই আই কার্ডটা আমার বন্ধু কবরের মধ্যে পড়ে গিয়েছে। যখন দাফন করে দিয়ে চলে আসে, উনি যে অফিসের আন্ডারে কাজ করছিলেন, গিয়ে দেখছেন শত শত লোক, ওই অফিসে যত লোক কাজ করতেন সমস্ত লোক অফিসের বাইরে লাইন দিয়ে দাঁড় করে রেখেছে। হযরত গোলাম ফরিদুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা সবাই গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছে কেন? আমার বন্ধু বললেন, প্রত্যন্ত এলাকা থেকে এমন একটা অফিসার এসেছে, তিনি আমাদের আই কার্ডটা দেখতে চাচ্ছেন। গোলাম ফরিদুদ্দিন ডান হাতটা উঁচু করে, কেতাবের মধ্যে পাওয়া যায়, ডান হাতটা উঁচু করে বললেন যে আমি আই কার্ডটা নিয়ে এসেছি, সেই আই কার্ডটা আমি দেখাবো। যখন বুক পকেটে হাত মারে, আই কার্ডটা যখন বের করতে যাচ্ছে, দেখছেন বুক পকেটে নেই, এ পকেটে হাত মারে I card নেই, এ পকেটে হাত মারে I card নেই। খোদার কসম, গোলাম ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে ঘাড় ধাক্কা দিয়ে অফিসের ভিতর থেকে বাইরে বার করে দেওয়া হলো। গোলাম ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি উনি কাঁদতে কাঁদতে অবাক হয়ে গেলেন যে আমি তো আমার সাথে করে আই কার্ডটা নিয়ে এসেছি, কোথায় গেল আই কার্ডটা? আমার বন্ধু তিনি যখন যেই এলাকার মধ্যে দাফনটা করে দিয়েছিলেন, সে এলাকায় একটা ফোন করলেন, বললেন ভাই আমি আপনাদেরকে একটা উপকার করে দিয়েছি, আপনি কি আমাকে একটা উপকার করে দিতে পারবেন? উনি লাভ ভাই বলে রাজি হয়ে গেলেন। আর আপনি আমাদেরকে একটা বৃদ্ধ বাবাজিকে ইন্তেকাল করে তুমি কবরটা দাফন করে দিয়েছো, আমরা তোমার একটা কাজ করে দিতে পারবো না। আমার বন্ধু দেবে কি দিবে না? দেবে না, দেবে, অবশ্যই দেবে। গোলাম ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন ঠিক আছে আমি দেখছি। আমার বন্ধু খোঁজ লাগানো হলো, তিনি কোরআন মাজিদ থেকে একটা আয়াত ঘোষণা করলেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালুল মুমিনুন। আমার বন্ধু বলছে আমার আই কার্ডটা একটু খুঁজে দেবে, নয়তো আমার নয়তো আমার আই কার্ডটার জন্য আমার চাকরি ছেড়ে যেতে পারে, আমার ব্যবসা বাণিজ্য সংকট থেকে পারে। তুমি কুল লা ইউসিবানা, হে রাসূল তুমি বলে দাও তোমার ভাগ্যে যতটুকুই রয়েছে, হুয়া মাওলানা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভাগ্যে ততটুকুই রেখে দেবে, তার থেকে কম হবে না, বেশি হবে না। আমার বন্ধু স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে গোলাম ফরিদুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তুমি যে আই কার্ডটা নিয়ে ওই মুরাদ আবাদ নামে একটা প্রত্যন্ত এলাকায় জানাজা পড়াতে গেলে, যখন দাফনটা করতে গেলে, তুমি যখন বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন মাইয়তকে কবরে শুইয়ে দিলে, তুমি কিন্তু খেয়াল করলে না তোমার আই কার্ডটা অফিসের আন্ডার থেকে যে আই কার্ডটা তোমাকে দেওয়া হয়েছে, ওই আই কার্ডটা কবরের মধ্যে পড়ে গিয়েছে, তুমি খেয়াল করতে পারলে না আমার বন্ধু। এখন পাড়ার লোকের যখন জানানো হলো যে আমার আই কার্ডটা কবরের মধ্যে পড়ে গিয়েছে, তিনি তখন বললেন কবর কি আর খোঁড়া যাবে? আমার বন্ধু আল্লাহর ওলি বান্দা যারা হবে, তিনি তখন বললেন গোলাম ফরিদুদ্দিন অসুবিধা নাই, আমি গোলাম ফরিদ বলে দিচ্ছি কবরটা খুঁড়ে দেখা যাবে, অসুবিধা নাই। পাড়ার লোক মনে মনে করলো, আরে গুনাহ হয়তো ওর হোক, গুনাহ হয়তো ওর হোক, ও মৌলভী মাওলানা লোক, গুনাহ হয়তো ওর হোক। গোলাম ফরিদুদ্দিন যখন এইটা বললেন, উনি একটা পাশের বাড়ি থেকে একটা কোদাল নিয়ে এসে, আমার বন্ধু কেতাবের মধ্যে পাওয়া যায়, যখন কোদালটা নিয়ে কবরে এক একটা
A R Studio, Dhosahat.